রাজধানীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার লক্ষ্যে ধাপে ধাপে বিভিন্ন থানায় কার্যক্রম পরিদর্শন করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এর অংশ হিসেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের আওতাধীন বিমানবন্দর থানা পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। শনিবার ১৯ এপ্রিল বেলা ১১টা ১০ মিনিটে বিমানবন্দর থানা পরিদর্শনে যান তিনি। বিমানবন্দর থানা পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আওয়ামীলীগ বিভিন্ন জায়গায় মিছিল করেছে, ভবিষ্যতে যেন করতে না পারে সেটা পুলিশকে বলা হয়েছে। এক্ষেত্রে পুলিশ ইনঅ্যাক্টিভ থাকলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা আরও উন্নত করার চেষ্টা করছি। বদলি করার পরেও যারা কর্মস্থলে যোগদান করেন নাই তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া নিচের সারির পুলিশ সদস্যদের সুবিধার জন্য একই বিভাগে পোস্টিংয়ের বিষয়ে সরকার চিন্তা করছে বলেও জানান উপদেষ্টা। এদিন স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাকা মেট্রোপলিটন পুলিশের আওতাধীন চারটি থানা পর্যায়ক্রমে পরিদর্শন করবেন। থানাগুলো হলো বিমানবন্দর, উত্তরা পশ্চিম, তুরাগ ও উত্তরা পূর্ব থানা।